হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের নতুন একটা ডিজাইনের হাতা তৈরি করে দেখাবো। দেখো, এখানে আমি হাতার চওড়া নিয়েছি 5.5 ইঞ্চি আর লম্বা নিয়েছি 7.5 ইঞ্চি। আর এটাতে দেখো 10.5 ইঞ্চি লম্বা, চওড়াতে 6 ইঞ্চি। এবারে দেখো আমি হাতার কাপড়টা খুলে নিয়েছি আর মেন কাপড় আর লাইনিং দুটো একসঙ্গে জয়েন্ট করে নিচ্ছি সেলাই করার সুবিধার জন্য। এক সাইড হলো, এবারে অপর সাইডটিকেও একইভাবে সেলাই করে জয়েন্ট করে নেব। আমার জয়েন্ট করা হয়ে গেছে। এবারে সেলাই করার পর এটাকে এক ভাঁজ করে সমান করে নিলাম। দেখো টোটাল লম্বা আমাদের 10.5 ইঞ্চি আছে। এবার খোলা সাইড থেকে 6 ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি। এবারে দু সাইডেই একইভাবে 6 ইঞ্চিতে দাগ কেটে নেব আর ওখানে একটা কাট লাগিয়ে নেব, যেখানে ওখান থেকে কুচি দিতে হবে ঠিক মাঝখানটা। এবারে আমার হাতের পরের পাটটা দেখো, এটা সোজা সাইডের উপরে লাইনিংটাকে রেখে সেলাই দিব। হাফ ইঞ্চি ধরে সেলাই করে যাব। সেলাই করা হয়ে গেলে দেখো একটা ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি।
এবার লাইনিংটাকে উল্টে নেব, উল্টে নখ দিয়ে সমান করে নেব। এদিকে উল্টে নিয়ে একদম ধার দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নেব। এবারে দেখো যে কাপড়টি লাইনিংয়ের সঙ্গে জয়েন্ট করে রেখেছিলাম, ঠিক 6 ইঞ্চিতে কাট দিয়েছিলাম, ওখান থেকে ছোট ছোট করে কুচি দিয়ে নেব। খুব বেশি কুচি দেওয়ার দরকার নেই, হালকা কুচি হবে। এইভাবে অপর সাইডেও ঠিক নিচের দিকে ছোট ছোট করে কুচি দিয়ে নেব, তাহলে ফুলে থাকবে। দেখো আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার সমান করে কেটে নিচ্ছি। এবার দেখো মেন কাপড়ের ওপরে যেটা ছোট পাট, সেই পাটটি রেখে সোজা সাইডে রেখে দুটো সাইড হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এবার এটাকে উল্টে নিয়ে ঠিক সেলাইয়ের ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। কাপড়টাকে টেনে ধরে হালকাভাবে টেনে ধরে তার উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার হাতাটিকে ঠিক মাঝ বরাবর সমান করে রেখে এবারে ফিতে দিয়ে মেপে দেখো 10 ইঞ্চি হয়েছে। এবারে এখানে 6 ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম নিচের দিকে মুহুরি, আর ওপর থেকে আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। এবার ওপর থেকে ঠিক হাতের শেপটা দিয়ে নেব। এবার দুটোকে জয়েন্ট করে নেব, দুটো দাগ জয়েন্ট করে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি। হাতার ঠিক মাঝখানে একটা ছোট্ট কাট লাগিয়ে নিলাম সেলাই করার জন্য। এবার দেখো খুব সুন্দর হাতাটি তৈরি হয়ে গেল, ফুলে থাকবে, বেশ ভালো লাগছে। ভালো লাগলে like, comment, share and subscribe করবে। Thank you.